3 দিন নিখোঁজ থাকার পর যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। খুনের অভিযোগ তুলে সোমবার বিকেলে মৃতদেহ নিয়ে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ, তীব্র উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় কমব্যাট ফোর্স। মৃত যুবকের নাম ভৈরব ক্ষেত্রপাল, দুর্গাপুরের ভ্যাম্বে কলোনির বাসিন্দা। পরিবার পরিজনদের অভিযোগ, ভৈরবের এক বান্ধবী অমরাবতী ডিফেন্স কলোনিতে এক আত্মীয়ের বাড়িতে থাকত। ভৈরবকে ডেকে নিয়ে গিয়ে সেখানে খুন করেছে ওই যুবতী। তারপর ভ্যাম্বে কলোনির একটি গাছে ঝুলিয়ে দেওয়া হয় দেহ। সোমবার প্রায় কয়েকশো এলাকার মানুষ নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায়। পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি। বেশ কিছুক্ষণ ধরে ইট বৃষ্টিও চলে। ইটের ঘায়ে মাথায় চোট পান সিটি সেন্টারের আইসি সুদীপ্ত বিশ্বাস। মৃত যুবকের কাকিমা নমিতা ভগতের অভিযোগ, আমাদের ছেলেকে ওই মেয়েটি মেরে দিল, এখনো তার কোনো শাস্তি হলো না। আমরা সেজন্য থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছি। কঠোর শাস্তি দিতে হবে, না হলে আমরা থানার সামনেই বিক্ষোভ দেখাবো। শেষ পর্যন্ত পুলিশ অভিযোগ নিলে এবং দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে বিক্ষোভ তুলে দেহ নিয়ে চলে যায় এলাকাবাসীরা।
ঘরের ভিতরে এই আমার টাঙিয়ে দিয়েছে, আমাদের জঙ্গলে আছে, ওই জঙ্গলে শিব মন্দিরে টাঙিয়ে দিয়ে চলে এসছে। আর আজকে 6 দিন ধরে খুঁজে পাচ্ছে না।
মেয়েটার নাম কি?
মেয়েটা
মেয়েটার নাম কি রে?
রিঙ্কু।
এখন কি চাইছে?
এখন আমরা মেয়েটা ছেলেকে শাস্তি চাই, শাস্তি চাই, মেয়েটাকে ছেলেটাকে শাস্তি চাই। কোন ছেলেটা মেয়েটাকে মেরেছে, সেই ছেলেটাকে মেয়েটাকে শাস্তি চাই।
আর পুলিশে বলছে মার্ডার হয় না, এটা সুসাইড।
আর পুলিশে বলছে মার্ডার হয় নাই, সুসাইড হয় নাই,
সুসাইড করেছে বলছে পুলিশে।
পুলিশে বলছে সুসাইড করেছে, এটা হতে পারে না, পারে না।
পুলিশ কি করে জানলো যে সুসাইড?
হয়েছে। আজকে আমরা সেই জন্যই এসেছি, আমাদের ভাইয়ের লাশকে নিয়ে আমরা থানার সামনে রেখেছি যে আমাদের দাবি কেন কোনো শুনছো না তোমরা, আমাদের কোনো লিখিত কেন নিচ্ছ না, আমাদের কমপ্লেন কেন নিচ্ছ না তোমরা?
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগটা এটাই, আমাদের পাড়ার সবাই জানে যে ওই মেয়েটার সাথে তার আলা ভালোবাসা ছিল, তাদের বাড়ি আসা যাওয়া ছিল। সেই দিন সকালবেলায় যেদিন নিখোঁজ হয় সেদিন সকালবেলায় তাদের বাড়ির দিকে গেছে। আমাদের পাড়ার একজন দেখেছে সে সকালবেলায় তাদের বাড়ির দিকে যায়, কিন্তু আসতে আর কেউ দেখে নাই।
তারপরে দেহ পাওয়া গেল।
সেইটা তারপরে একদম তার দেহই পাওয়া গেল, যে এমন জায়গায় পাওয়া গেল যেখানে আমরা সবাই বসি, মন্দিরে যাই, আড্ডা দিই, কখনোই কিছু পাওয়া যায় না। হঠাৎ করে সেদিনকে তার পচা দেহ পাওয়া যাচ্ছে সেইখান থেকে, যেখানে আমরা রোজ বসে থাকি।
কি মনে করছেন আপনারা?
আমরা মনে করছি আমার ভাইকে তারা তাদের নিজের ঘরে মিষ্টি মিষ্টি কথা বলে বিয়ে দেওয়ার নাম করে তাকে ঘরে ডেকেছে। ঘরে ডেকে পরে তাকে হয়তো চায়ের সাথে কিছু একটা খাইয়েছে, খাইয়ে তাকে অজ্ঞান করে হত্যা করা হয়েছে তাকে তাদের বাড়িতে। এমনকি তারা চেয়েছিল যে বডি যেন কেউ না পায়, এই বডি তাদের ঘরে হয়তো পচিয়ে দেবো এসিড ফেসিড দিয়ে, বডি যেন তাদের হাতে কোনোভাবে না যায়।
Bureau report, Newz Hunt.